বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের জন্ম পরিচয়। গুরুজি রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি জানি তোমার বাবাকে নিয়ে তোমার মনে অনেক প্রশ্ন আছে, আজ আমি সেই সব প্রশ্নের উত্তর দেব। রোশনাই বলে, গুরুজি বলুন, কে আমার বাবা, কি তার পরিচয়? গুরুজি রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, তার আগে আমি তোমাকে একটি কাহিনী শোনাবো, তুমি শুনবে সেই কাহিনী? রোশনাই বলে, আমি সেই কাহিনী শুনতে চাই, তবে হ্যাঁ, যেটা সত্যি, শুধুমাত্র সত্যিটাই শুনতে চাই। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, তোমার কি মনে হয় আমি তোমাকে মিথ্যে কথা বলবো? রোশনাই বলে, না গুরুজি, আমি এমন কথা বলিনি। গুরুজি রোশনাইকে বলেন, তুমি আমার কাহিনীর সত্যতা নিয়ে কথা তুললে সেজন্যই বলছি। জানো তো মা, আমার জীবনে কিছুই বাকি নেই, আমার জীবনের সব কিছু আমি হারিয়ে ফেলেছি। আজই যদি আমি মরে যাই তো আমার কোনো আফসোস থাকবে না। তবে হ্যাঁ, আমি যেভাবে বাঁচতে চেয়েছি সেভাবে বাঁচতে পারিনি, এই আফসোস হয়তো আমার মৃত্যুর আগ অবধি থাকবে। তবে আমি এখন চাই তোমাকে আমার মতন করে গড়ে তুলতে। তোমাকে যদি আমি নিজের মতন করে গড়ে তুলতে না পারি তো এই পৃথিবীর বুকে আমি কি ছাপ ফেলবো, কি রেখে যাব? রোশনাই বলে, গুরুজি আমি তো আপনার কথার কোনো অর্থ বুঝতে পারছি না। এরপরে গুরুজি তার নাচের ক্লাসের কথা বলেন। তিনি অনেক ছাত্রছাত্রীকে শিক্ষা দিয়েছেন, তার মতন করে গড়ে তুলতে চেয়েছেন। রোশনাই কথাটা শুনে গুরুজিকে বলেন, গুরুজি আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি আমাকে নাচের তালিম দিচ্ছেন, এটা আমার জীবনের সবচাইতে বড় পাওয়া। এর আগে তো কেউ কখনো আমার গুরুই হয়নি, কেউ কখনো আমাকে নাচের শিক্ষা দেয়নি, তাই আপনার মতন মানুষকে পেয়ে আমার জীবন ধন্য। কিন্তু গুরুজি আপনি বললেন না আমার বাবা সম্পর্কে সব কথা বলবেন, বলুন না আমার বাবা কেমন লোক ছিলেন, উনি কি ভালো মানুষ ছিলেন নাকি খারাপ? গুরুজি রোশনাইকে বলেন, মা তোমার বাবা আসলেই কেমন মানুষ ছিলেন সেটা তো তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, তার আগে আমি তোমাকে একটা কাহিনী শোনাবো। রোশনাই বলে, তো সেই কাহিনীটা বলুন না, তাড়াতাড়ি শুরু করুন। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, আমি তোমার বাবার যে সময়ের কথা বলছি সে সময়ে তোমার বাবা একজন জনপ্রিয় ডান্সার ছিলেন, দেশে দেশে তার নাম ছিল, আম জনতা থেকে শুরু করে বড় বড় লোক তাকে পছন্দ করত, তার ভক্ত ছিল। তোমার বাবা অনেককেই নাচের তালিম দিতেন। হঠাৎ একদিন তার জীবনে আসেন দুজন লোক, একজনের নাম সুরঙ্গমা মুখার্জি, আরেকজনের নাম সুদর্শনা গাঙ্গুলি। গল্পে যখন সুদর্শনা আর সুরঙ্গমার নাম এসেছে, এইবার রোশনাই বেশ মনোযোগ দিয়ে গল্প শুনছে। এরপরেই রঞ্জন প্রসাদ একে একে সব ঘটনা বলতে থাকেন। সুরঙ্গমা সুদর্শনা তারা সেই মানুষটির নাচের ক্লাসে জয়েন করে। সুরঙ্গমা ছিল নাচের সবচাইতে পারদর্শী, তাই গুরুজির সাথে সুরঙ্গমার একটা সম্পর্ক গড়ে ওঠে।
তারা গোপনে বিয়ে করে, যেই বিয়ের কথা সমাজের কেউই জানতো না, শুধুমাত্র সেই মানুষটি সুদর্শনা আর সুরঙ্গমা ছাড়া। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়। তার মানে সুরঙ্গমা মাসির আগে একবার বিয়ে হয়েছিল? গুরুজি রোশনাইকে বলেন, কাহিনী শোনার সময় এত বেশি প্রশ্ন করতে নেই, মনোযোগ দিয়ে কাহিনী শোনো। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি, আপনি বলুন। এরপরে রঞ্জন প্রসাদ আবারও তার কাহিনী শুরু করে। রঞ্জন প্রসাদ বলে, সুরঙ্গমার যখন তার গুরুজির কাছ থেকে সব সুযোগ সুবিধা নেওয়া হয়ে যায়, সে বেনারসে ফিরে যায়, এমনকি গুরুজিকে ইগনোর করতে শুরু করে। গুরুজি বারবার সুরঙ্গমাকে কল করলে সুরঙ্গমা গুরুজিকে জানায়, দয়া করে আপনি এতবার কল করবেন না, আপনি আমার গুরু, আপনি আমাকে বারবার কল করলেন, এটা দেখতে শোভা পায় না। আর তাছাড়াও আমার লেখাপড়া আছে, প্লিজ আমাকে আমার লেখাপড়ায় মনোযোগ দিতে দিন। কথাটা বলেই সুরঙ্গমা কল কেটে দেয়। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে মাসের পর মাস কাটতে থাকে। হঠাৎ একদিন সুরঙ্গমা গুরুজিকে কল করে জানায় বাড়ি থেকে তার বিয়ে ঠিক করা হয়েছে আর সে এই বিয়েটা করতে বাধ্য। কথাটা শুনেই গুরুজির পুরো পৃথিবী যেন ওলট পালট হয়ে যায়। গুরুজি অনেক অনেক করে সুরঙ্গমাকে বোঝাতে চেষ্টা করলেও সুরঙ্গমা তার কোনো কথাই শুনতে চায় না। কেননা ততদিনে সুরঙ্গমার জীবনে এসেছে নীলাব্জ মুখার্জি। তার ধন দৌলত অর্থ সম্পদ দেখে সুরঙ্গমার মাথা ঘুরে যায়। নীলাব্জ মুখার্জিকে বিয়ে করে সুরঙ্গমা। এদিকে সুরঙ্গমার বিয়ের পরেই গুরুজি মানসিকভাবে ভীষণই ভেঙে পড়েন। গুরুজির নাচের দিক থেকে মন সরে যায়। গুরুজির পুরো জীবন যেন এক জায়গায় থেমে যায়। তিনি নিজেকে ঘরবন্দি করে রাখেন। এমন অবস্থায় গুরুজির পাশে দাঁড়ায় সুদর্শনা। দিনরাত এক করে গুরুজির সেবা যত্ন করেন। সুদর্শনা গুরুজির সাথে তার বাসাতেই থাকতে শুরু করে। সুদর্শনার ভালোবাসা দেখেও যেন দেখতে পাচ্ছিলেন না গুরুজি, কারণ গুরুজির মন প্রাণ জুড়ে রয়েছে শুধুমাত্র সুরঙ্গমা। এভাবেই সময় পার হতে থাকে। কিছুদিন পরেই সুরঙ্গমা মুখার্জি একটি মেয়ে সন্তানের জন্ম দেয়, যার নাম গরিমা মুখার্জি। একদিকে সুরঙ্গমা মুখার্জি তার স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছে, অন্যদিকে সুরঙ্গমার সেই গুরুজির অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। তিনি আর নিজেকে কিছুতেই সামলাতে পারছেন না। গুরুজি সিদ্ধান্ত নেন তিনি কলকাতায় আসবেন সুরঙ্গমার সাথে দেখা করতে। যেমন কথা তেমনই কাজ। একদিন গুরুজি এসে কলকাতায় সুরঙ্গমার সাথে দেখা করেন। সুরঙ্গমা গুরুজিকে বলেন, আপনি এখন আপনার বাড়িতে চলে যান, আমি গিয়ে আপনার সাথে দেখা করব। এরপরেই সুরঙ্গমা আসে গুরুজির ফ্ল্যাটে। গুরুজিকে জাপটে জড়িয়ে ধরে বলে, বিশ্বাস করো, আমি এই বিয়েটা করতে চাইনি, আমার পরিবার থেকে জোর করে আমাকে বিয়ে দেওয়া হয়েছিল, সেজন্যই আমি এই বিয়ে করতে বাধ্য হয়েছি। আমি মনে প্রাণে এখনও তোমাকেই ভালোবাসি।
কথাটা বলেই সুরঙ্গমা এমনভাবে অভিনয় করে যে গুরুজির মন গলে যায়। সুরঙ্গমা এই কথাগুলো বলে কারণ সুরঙ্গমার ভয় হচ্ছিল গুরুজি যদি নীলাব্জকে আসল সত্যি জানিয়ে দেয় তবে তো তার বড়লোক স্বামী তার হাতছাড়া হয়ে যাবে। সেজন্যই গুরুজির সাথে এমন অভিনয় করে যে গুরুজি সুরঙ্গমার অভিনয় ধরতেও পারেন না। এরপরেই সেদিন গুরুজির সাথে সুরঙ্গমার শারীরিক সম্পর্ক হয়। তাদের সেই অন্তরঙ্গ মুহূর্তের পরেই গুরুজিকে আবারও পটিয়ে পাটিয়ে তার বাড়িতে পাঠিয়ে দেয় সুরঙ্গমা। অন্যদিকে সুরঙ্গমাও নীলাব্জর কাছে ফিরে যায়। সুরঙ্গমা গুরুজিকে জানায়, এদিকে সবকিছু ঠিকঠাক করেই আমি আবারও তোমার কাছে চলে আসব। আর এই কথাকে বিশ্বাস করেই বুক ভরা আশা নিয়ে গুরুজি আবারও তার বাড়িতে চলে আসে। কিছুদিন পরেই সুরঙ্গমা প্রেগনেন্ট হয়, গুরুজির সন্তানের মা। নীলাব্জ তার কাজে বিদেশে গিয়েছিল, তাই এটা নীলাব্জর সন্তান এটা বলে সুরঙ্গমা সেই সত্যটাকে ধামাচাপা দিতে পারত না। নীলাব্জ বিদেশ থেকে ফিরলেই সুরঙ্গমা নীলাব্জকে জানায় নাচের ট্রেনিংয়ের জন্য তাকে দুই বছর বাহিরে থাকতে হবে, মুম্বাই যেতে হবে। কথাটা শুনে নীলাব্জর খুব খারাপ লাগে, কারণ গরিমা ছোট্ট মেয়ে, তাকে রেখে তার মা চলে যাবে। নীলাব্জর জন্য গরিমাকে সামলানো বেশ কঠিন হয়ে উঠবে। কিন্তু নীলাব্জ সবসময় সুরঙ্গমাকে মানসিকভাবে সাপোর্ট দিত। তাই নীলাব্জ জানায়, তুমি যাও, আমি এই দিকটা সামলে নেব। এরপরেই সুরঙ্গমা আবারও মুম্বাই চলে আসে গুরুজির বাড়িতে। সেখানে সুদর্শনা সুরঙ্গমার প্রেগনেন্সির পুরো টাইম জুড়ে তার সেবা যত্ন করে। প্রেগনেন্সির পুরো সময় জুড়ে গুরুজি সুরঙ্গমা সুদর্শনা একই বাসায় থাকতো। এভাবেই কিছুদিন পরেই সুরঙ্গমা আরও একটি মেয়ের জন্ম দেয়। কথাটা শুনে রোশনাইয়ের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। রোশনাই বলে, গুরুজি সেই মেয়েটি কে? কোথায় সেই মেয়ে বলুন? গুরুজি রোশনাইকে বলেন, মা আমি তো বলেছি কাহিনীটা আগে মনোযোগ দিয়ে শোনো, কাহিনী বলার সময় এত কথা বললে আমি কাহিনী বলবো না। রোশনাই বলে, না গুরুজি আপনি বলুন, তারপরে কি হলো? গুরুজি রঞ্জন প্রসাদ বলেন, মেয়ের জন্মের পরেই হঠাৎ একদিন সুরঙ্গমা সুদর্শনার কলে মেয়েকে দেয়। গুরুজিকে জানায়, আমি যাচ্ছি নীলাব্জর সাথে সব সম্পর্ক শেষ করতে। গুরুজি সুরঙ্গমাকে জানায়, তুমি গরিমাকে এখানে নিয়ে এসো, আমি তাকে নিজের মেয়ের মতন করে বড় করব। আর আমি গিয়ে নীলাব্জকে সব সত্যি ঘটনা খুলে বলবো। সুরঙ্গমা জানায়, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি ওই দিকটা সামলে নেব, আর তারপরেই নীলাব্জর সাথে সব সম্পর্ক শেষ করে তোমার কাছে চলে আসব। এই বলে সুরঙ্গমা সুদর্শনার কোলে সেই মেয়ে বাচ্চাকে দিয়ে আবারও কলকাতায় ফিরে আসে। আর এদিকে গুরুজি আশা নিয়ে বসে থাকেন সুরঙ্গমা আবারও তার জীবনে ফিরে আসবে নীলাব্জর সাথে সব সম্পর্ক শেষ করে। এভাবেই কিছুদিন যাওয়ার পরেই হঠাৎ একদিন গুরুজির জীবনে সেই মানুষটি আসে, যেই মানুষটি সারা জীবন তাকে হিংসে করত।
তারই যমজ ভাই। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়। রোশনাই বলে, গুরুজি, এবার গল্পটা তো আমার কাছে চেনা চেনা মনে হচ্ছে। গুরুজি বলেন, উহুম, কোনো কথা নয়, আগে গল্প শোনো। এরপরেই গুরুজি যেটা বলেন সেটা শুনে রোশনাই আরও অবাক হয়ে যায়। রঞ্জন প্রসাদ বলে, সেই মানুষটির যমজ ভাই সবসময় তাকে হিংসে করত। তার জীবনের হাসি খুশি আনন্দ সাফল্য সবটা সে কেড়ে নিতে চাইত। আর একদিন সে সুরঙ্গমার সাথে হাত মেলায়। হঠাৎ একদিন গুরুজির বাড়িতে আসে সুরঙ্গমা। সুরঙ্গমাকে দেখে গুরুজি বেশ খুশি মনে তার কাছে ছুটে এলেই সুরঙ্গমা সামনে থেকে সরে যায়। পিছনে তার যমজ ভাইকে দেখতে পায়। তাদের চোখে মুখে ছিল আক্রোশ, রাগ, ঘৃণা। এটা দেখে গুরুজির একটু একটু ভয় করে। আর এরপরেই সুরঙ্গমার সামনেই তার যমজ ভাই গুরুজির মাথায় জোরে আঘাত করে, তাকে মেরে ফেলার চেষ্টা করে। তারা ভেবেছিল গুরুজি হয়তো মরে গেছে, আর সে ভেবেই আনন্দ মনে সে সুরঙ্গমাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে আসে গুরুজির ডক্টর বন্ধু। সে এসে গুরুজিকে সেই বিপদ থেকে উদ্ধার করে, তাকে বাঁচিয়ে তোলে। আর অন্যদিকে সুদর্শনা সেই বাচ্চাকে কোলে পিঠে করে মানুষ করে। সুরঙ্গমা পুরো পৃথিবীর কাছে এইটা রটিয়ে বেড়ায় যে সুদর্শনা আর গুরুজির মধ্যে অবৈধ সম্পর্ক ছিল, আর তারই ফসল সেই বাচ্চা। যদিও সুদর্শনা সেই শিশুটিকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে তার জন্য সব অপবাদ মাথা পেতে নিয়েছিল। সুদর্শনা সেই বাচ্চার মা হতে গিয়ে ভুলেই গিয়েছিল সেই বাচ্চার জন্ম দিয়েছে সুরঙ্গমা মুখার্জি। কথাগুলো শুনে রোশনের গায়ে কাটা দিয়ে ওঠে। রোশনের চোখ বেয়ে অঝরে জল ঝরতে থাকে। রোশনাইয়ের চোখে মুখে হাজারো প্রশ্ন, তবে কি আপনি আমার বাবা? কিন্তু মুখ ফুটে রোশনাই সেই প্রশ্ন করতে পারছে না। এরপরেই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, সুদর্শনা সুরঙ্গমার সেই গুরুজি আর কেউ নয়, তিনি হলাম আমি। আমি হলাম রঞ্জন প্রসাদ, তোমার বাবা। কথাটা শুনে রোশনের গায়ে কাটা দিয়ে ওঠে, পায়ের তলা থেকে মাটি সরে যায়। এত বছর পরে নিজের বাবাকে চোখের সামনে দেখতে পাচ্ছে রোশনাই, কিন্তু যে রাগ ক্ষোভ এতদিন তার মনে জমেছিল সেই সব কিছু আর নেই। পুরো কাহিনী শোনার পরেই রোশনাইয়ের তো তার বাবার জন্য কষ্টে বুক ফেটে যাচ্ছে। কতটা যন্ত্রণা সহ্য করেছে এই মানুষ। কিন্তু তার চাইতে বড় সত্যি যেটা আজ রোশনাই জানতে পেরেছে সেটা হলো সুদর্শনা তার মা নয়, বরং তার মা সুরঙ্গমা মুখার্জি। এই সত্যিটাকে রোশনাই কি করে মেনে নেবে? রোশনাই চিৎকার করে বলে, না, এটা হতে পারে না। বলুন সেই বাচ্চার নাম কি, সেই বাচ্চা কে? রঞ্জন প্রসাদ বলে, সেটা তুমি মা, তুমি রোশনাই। রোশনাই বলে, না, এটা হতে পারে না। আমার মা কিছুতেই ওই সুরঙ্গমা মুখার্জি হতে পারে না। আমি কিছুতেই সুরঙ্গমা মুখার্জির সন্তান হতে পারি না।
কথাটা বলে রোশনাই চিৎকার দিয়ে ওঠে। রোশনাইয়ের বাবা রোশনাইকে নিজের বুকে আঁকড়ে ধরেন। প্রথমবার রোশনাই তার বাবার স্নেহভরা স্পর্শ পায়, যেটা সারা জীবনে সে কখনো পায়নি। রোশনাইয়ের বাবা রোশনাইকে বুকে জড়িয়ে ধরে বলেন, মা, তুমি রঞ্জন প্রসাদের মেয়ে, আর এটাই তোমার পরিচয়। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।